বল হাতে আলাদাভাবে নজর কেড়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন এবং তাসকিন আহমেদ। কেননা মোহাম্মদ সাইফুদ্দিন এবং তাসকিন আহমেদ জিম্বাবুয়ের বিপক্ষে এদিন যেভাবে ইয়র্কার মেরেছেন, সেই ইয়র্কারগুলো সত্যি সেরা ছিল। বিশ্বকাপকে সামনে রেখে এভাবে ইয়র্কার প্র্যাকটিস করাটা সত্যি বাংলাদেশ বোলারদের জন্য একটা প্লাস পয়েন্ট। এই ইয়র্কারগুলো জিম্বাবুয়ের বিপক্ষে ঠিকভাবে ঝালিয়েও নিয়েছেন এই দুই পেসার। তাতে মনে হচ্ছে এবারের বিশ্বকাপে নতুন চমক দেখাবে মোহাম্মদ সাইফুদ্দিন এবং তাসকিন আহমেদ জুটি। তাসকিন আহমেদ এবং সাইফুদ্দিনের ইয়র্কার ডেলিভারিগুলো যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রত্যেকটা বল তাদের পায়ের গোড়ালিতে পড়েছে এবং বল মিস করলেই স্টাম্প ভেঙে দিয়েছে, যা ছিল চোখের শান্তি। খালি চোখেও যেটা দেখে ভক্ত সমর্থকরা অনুভব করতে পেরেছে বলগুলো দুর্দান্ত ছিল। তাই তো চট্টগ্রামের সিরিজে প্রথম টি টোয়েন্টিতে ব্যাট হাতে কোনো প্রকার লড়াই চালাতে পারেনি জিম্বাবুয়ের টপ অর্ডারের ব্যাটাররা। শেখ মেহেদী হাসান তাসকিনদের বোলিং তুপে রাজা রায়ান বার্লা দেখালেন অসহায় আত্মসমর্পণ। আঠারো মাস পর জাতীয় দলের হয়ে ফিরে সবুজ জার্সি গায়ে জড়িয়েই মোহাম্মদ সাইফুদ্দিন দেখালেন বাজিমাত। মাত্র পনেরো রান খরচায় তুলে নেন তিন উইকেট। জিম্বাবুয়ের অভিজ্ঞ ব্যাটারদের মধ্যে এদিন চারজনই পেয়েছেন ডাকের স্বাদ, আবার তিনজনই হয়েছেন গোল্ডেন ডাক। দুই অঙ্কের খরচ হয়েছেন কেবল চার ব্যাটার। অষ্টম উইকেটে পঁচাত্তর রানের অবিশ্বাস্য জুটি গড়েন মদন দে এবং মাসাকাদজা, আর তাতেই মূলত জিম্বাবুয়ে পায় চ্যালেঞ্জিং সংগ্রহ। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে একশো চব্বিশ রানের মধ্যে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। তাতে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের সামনে একশো বিশ বলে একশো পঁচিশ করতে হবে বাংলাদেশকে। আর ব্যাটিং করতে নেমেই হতাশ করেছে লিটন দাস। লিটন অবশ্য হতাশ করেনি, কারণ তিনি ডাক মানেননি, বরং করেছেন এক রান। বরং লিটনের সঙ্গে বেইমানি করেছে জিম্বাবুয়ে, কারণ জিম্বাবুয়েকে পেয়েও জ্বলে উঠতে পারেনি লিটনের ব্যাট। তিন বলে করেছেন এক রান, বোল্ড হয়েছেন মুজারাবানির বলে।